জ্বরে আক্রান্ত হওয়ার সাথে সাথে আপনাকে দুই থেকে তিন দিনের মধ্যে হসপিটালে ব্লাড টেস্ট করতে হবে এবং এটা একমাত্র ব্লাড টেস্টের মাধ্যমে কনফার্ম হওয়া সম্ভব যে পেশেন্ট ডেঙ্গুতে আক্রান্ত নাকি নর্মাল ভাইরাল ফিভার ভুগছেন। ডেঙ্গু জ্বর আক্রান্ত হলে প্রথম দিকে প্লাটিলেটের কাউন্টটা খুব একটা না কমলেও তিন থেকে চার দিনের মাথায় আস্তে আস্তে প্লাটিলেটের কাউন্টটা খুব দ্রুত কমা শুরু হয় এবং একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের দেহে প্লাটিলেটের পরিমাণ হচ্ছে দেড় লাখ থেকে তিন লাখ। যদি কোনো কারণে প্লাটিলেটের পরিমাণটা এক লাখ বা তার নিচে চলে আসে তখন কিন্তু এটা ডেঞ্জার সাইন হিসেবে ধরা হয় এবং এই ক্ষেত্রে অবশ্যই দ্রুত পেশেন্টকে হাসপাতালে ভর্তি করাতে হবে এবং স্যালাইন বা ফ্লুইড সাপ্লিমেন্ট দিতে হবে। আর তাই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলেই হসপিটালে ভর্তি হওয়াটাই সবচেয়ে ভালো যদি আপনার প্লাটিলেটের কাউন্টটা খুব বেশি নিচে নেমে যায়। আর যদি নিচে না নামে, অর্থাৎ এক লাখের উপরে থাকে বা বর্ডার লাইনে থাকে, সেক্ষেত্রে আপনি বাসায় যদি কন্টিনিউয়াস রেস্ট এবং ফ্লুইডস আলাদা করে সাপ্লিমেন্ট দিতে পারেন, সেক্ষেত্রে হসপিটালে ভর্তি না হলেও চলবে। তবে আপনাকে কন্টিনিউয়াস ব্লাড টেস্টটা করতে হবে, অর্থাৎ এক থেকে দুদিন পর পর বাসা থেকে স্যাম্পল নিয়ে গিয়ে অথবা যদি সম্ভব হয় রোগীকে হসপিটালে নিয়ে গিয়ে ব্লাড দিয়ে স্যাম্পলটা দিয়ে আসতে হবে। সেক্ষেত্রে প্লাটিলেটের কাউন্টটা দেখে আপনি বুঝতে পারবেন যে পেশেন্টের ব্লাডের অবস্থা বা ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার অবস্থাটা এখন কেমন। আর একবার ডেঙ্গুতে আক্রান্ত হলেই যে পরবর্তীতে আর ডেঙ্গু হবে না তা কিন্তু না। প্রথম যে ভেরিয়েন্টটাতে আপনি আক্রান্ত হয়েছিলেন, পরবর্তীতে যদি ডেঙ্গু হয় সেক্ষেত্রে সেকেন্ড বা থার্ড ভেরিয়েন্টে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে।